ব্রহ্মার রাত্রিকাল অবধি আমি পরিভ্রমণ করতেই থাকব। সেই সময় যদি তুমি আমাকে সাধ্য সাধন তত্ত্ব জিজ্ঞাসা করো, আমি তোমাকে বিস্তৃতভাবে বলব এবং আমার স্বরূপ ঐশ্বর্য এবং মাধুর্য তত্ত্বজ্ঞান তখনই তুমি সম্যকভাবে উপলব্ধি করতে পারবে। কি না মধ্যম মহিমানং পরম ব্রহ্মেতি সচিতম, আমি যে পরাৎপর পরম ব্রহ্ম, এই মহিমাকে তুমি সম্যক উপলব্ধি করতে পারবে। এই বলে শুকদেব গোস্বামীপাদ বললেন, সেই বিশাল মৎস্যটি আর দেখা গেল না, আর দেখা গেল না। তখন মহারাজ সত্যব্রত তপস্যায় বসলেন। আস্তীর্য দর্ভান প্রাকুলান রাজসী প্রাপ্ত দদন্মুখ ঋষসাদ হরে পাদ চিন্তন মৎস্যরূপিণ। তখন ঈশান কোণের দিকে মুখ করে কুশের দ্বারা ভূমিতলকে আস্তীর্ণ করে পদ্মাসনে বসে মহারাজ সত্যব্রত মৎস্যরূপী ভগবানকে ধ্যান করতে লাগলেন। ধ্যান করতে করতে 7 দিন অতিবাহিত হয়ে গেল। দেখতে দেখতে মহাপ্রলয় কাল সমাগত হয়ে গেল। পৃথিবীটা তলিয়ে যেতে লাগল এবং মহারাজ সত্যব্রত তখন অনুভব করলে এখন আমরাও তলিয়ে যাব। মনে হয়ে গেল মৎস্য ভগবানের উপদেশের কথা। সঙ্গে সঙ্গে তিনি পৃথিবীর সমস্ত লতা এবং বৃক্ষের বীজ সমূহ সংগ্রহ করলেন আর পশু পাখি কীট পতঙ্গের একটা করে জোড়া সংগ্রহ করলেন এবং সপ্তর্ষিকে আহ্বান করলেন।
করতে করতে ক্রমে ক্রমে তারা যখন সমাগত হলেন, সেইটুকু স্থলভাগ ছাড়া বাকি সব জলমগ্ন হয়ে গেল। ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন মহারাজ।